So hey hello everyone, good morning, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তখন হয়তো দশটা সাড়ে নটা দশটা এরকমটা বাজে। তো ভাবলাম শুধু এমনি বেকার বসে আছি, তো যাই ভিডিওটা আপলোড দিয়ে আসি। তো এইখানে বসে বসে আমি ভিডিও আপলোড দিয়ে মানে দিচ্ছি, আর এইখানে আমার ভাইস্তা আসছে। তো বলছে যে কাকিমা তুমি কী করছো? আমি বললাম কি যে ভিডিও করছি। আর দেখো এইদিকে চারিদিকে সবুজে সবুজ ঘেরা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। আর ওই দিকে দেখো ছাগলগুলো কত সুন্দর করে ঘাস খাচ্ছে, আর ভুট্টাগুলো দেখতে দেখতে পেকে গেল। তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এই যে তোমাদের দাদাভাই কত রোমান্সভাবে ফোন করছে, মানে ওর বন্ধু একটা ফোন করছে অনেক দিন পরে, তো কত সুন্দর করে কথা বলছে। আর আমি বারবার বলছি যে ঘুম থেকে উঠতে, উঠছেই না।
তো গাইস আমরা এখন যাচ্ছি কচু শাক তুলতে, মানে কচু খাবো আজকে। তো দেখি কোথায় কচু শাক আছে। তোমাদের দাদাভাই আমাকে সম্পূর্ণ মানে এদিক সেদিক ঘোরাচ্ছে, আর এদিকে আমার রান্না করার বেলা হয়ে গেছে। তো দেখি ও কোথায় নিয়ে যায়। অনেকদিন থেকে ভাবছিলাম এখানে খুব ছায়া গো, আসো এখানে একটুখানি রেস্ট করি। অনেকদিন থেকে ভাবছিলাম যে খাবো কচু, আর খাওয়াই হচ্ছে না। তো তোমাদের দাদাভাই বলছিল যে এইখানে নাকি কচু আছে। পাগলের মতো করে শুধু হাসছে। আমাকে কতটা ঘুরাইলো এত রোদের মধ্যেই। বলো না গো কোথায় আছে, তোমার কথা আমি শুনবো না, এখন বাড়ি যাবো। তো যাই হোক বন্ধুরা, চলো দেখি কোথায় কচু আছে, কত দূর আবার আমাকে ঘোরায়। এই যে তোমাদের দাদাভাই আমাকে আবার আমাকে নিয়ে যাচ্ছে, এই যে কোথায় কোন কোথায় নাকি কচু আছে। কচুর একবারে অভাব পড়ে গেছে। কালা কচু খুঁজলাম নেই, এখন সাদা কচু খুঁজছি। ওইদিকে আছে বললাম ওইদিকে কাটতে, ও কাটবে না। কি রোদ বাপরে। আছে, হ্যাঁ আছে গো। এই দেখো কত সুন্দর কলা বাগান, এই যে কলার মোচা আছে, কলার মোচা থাকলে একটা নিয়ে যেতাম। তো চলো বন্ধুরা এখন কোথায় আছে, চলো বন্ধুরা এখন বাড়িতে যাব। ওইখানে যেখানে আছে কচু দেখলাম অল্পটুকু, তো ওইখানেই কাটবো। এখনো ভালো করে কচুর গাছ হয়নি। কত সুন্দর সুন্দর এই যে কলা বের হয়ে গেছে।
অনেক দিন থেকে ভাবছি যে কচুর ডাঁটা খাবো, কিন্তু খাওয়া হচ্ছে না, যেহেতু সকালবেলা করে রান্না হয় আর তখন আর সময়ও হয় না যে কচুর ডাঁটা কেটে এনে মানে রান্না করে। তো তোমাদের দাদাভাই আছে, আর তোমাদের দাদাভাই দেখো আমাকে এই কচুর ডাঁটা এখানে আছে ওখানে আছে বলে মানে পুরো এই দিক সেদিক ঘুরে বেড়াচ্ছে। তা আমার তো রাগ হয়ে যাচ্ছে, কারণ প্রচুর রোদ উঠে গিয়েছে আর ওইদিকে অল্পটুকু আছে। তো বললাম যে ওইটুকুই কেটে নাও, ও বলছে না চলো ওই দিকে আছে, ওই দিকে গিয়ে ভালো দিকে নিয়ে আসবো। তারপরে আর পেলাম না, তারপরে এই যে বাড়ির কাছেই পেয়ে গেলাম। তো বর্মাকে বললাম বর্মা একটু কেটে দিতে, তো বর্মা এখন কেটে দিচ্ছে, কারণ বর্মা এখন স্নান করবে। তো বললো দাও আমিই কেটে দিই, কারণ আমার কোনো জিনিস যদি খাওয়ার ইচ্ছা করে বা আমি যদি আনতে না পারি, বর্মা আমাকে সব সময় এনে দেয়। এখন বেশি একটা কচু কিন্তু হয়নি, আর কয়েকদিন পরে যখন বৃষ্টি হবে তখন দেখবে কচুই কচু হয়ে যাবে চারিপাশে। তো যাই হোক বর্মা এইদিকে আমাকে এইদিকে কেটে দিয়ে দিল, আর আমিও চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এই যখন বসে বসে এইখানে আমি বেছে নিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইকে বলছি যে একটুখানি ভাতটা বসিয়ে দাও না, ও বলছে না আমি দিব না, কারণ ওর আজকে রেস্ট, কারণ আজকে অনেকটা বেলা করে ঘুম থেকে উঠেছে, তো আমিও আর ওকে বললাম না। তো এইদিকে ও বলছে যে খেতে যাবে, ভুট্টার আগালগুলো যে আছে তো সেগুলো নাকি কাটবে। তো বলছিলো যে আমি খেতে যাই, তুমি এইদিকে রান্নাটা করো। তো মাম্মামকে খাইয়ে দিয়েছে, আর কোনো কিছু মানে প্রবলেম হবে না, কারণ মাম্মাম যদি খিদে পায় তাহলে ও বেশি কান্না মানে কান্নাকাটি করে, আর যদি খিদে না পায় তাহলে আর কোনো ওর কান্নাকাটি নেই, মানে খেলাধুলা ভালোই করে। রান্না করেছিলাম, মানে তাড়াতাড়ি রান্না হয়ে গিয়েছিলো, বারোটার মধ্যে রান্না হয়ে গিয়েছিলো। দুদিকে দু মানে এক চুলে ভাত বসিয়ে দিয়েছি, এক চুলে সবজি বসিয়ে দিয়েছি। এইদিকে তোমাদের দাদাভাই বাইরে গিয়েছে, বাইরে বলতে খেতে গিয়েছে, ওইদিকে ভুট্টার আগাল কাটতে। আর একবার কাজে ধরলে না তোমাদের দাদাভাই একটা অভ্যেস খুবই খারাপ, একবার যদি কাজে ধরে তাহলে তাড়াতাড়ি কাজ মানে বলবো যে ভাত খেয়ে যাও তারপরে কাজ করো, না একবারে কাজ শেষ করে তারপরে আসবে। মানে একবারে খেতে খেতে মনে করো এদিকে তিনটা সাড়ে তিনটারও বেশি বেজে গেছে, মানে দিনের শেষে খাওয়ার জুটে গেছে। আর খাওয়া কোথায় বলে না যে দিনের শেষে খাওয়া জুটলে সে আনন্দটাই অন্যরকম। যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে আমাকে আবার একা একা খেতে ইচ্ছা করে না, কারণ দুজন মিলেই খাই, কারণ আমাদের তো আর সেরকম হয় না, কারণ তোমাদের দাদাভাই প্রত্যেকদিন কাজে চলে যায়, আমি তো একাই খাই। তো ভাবলাম থাক, ও যখন কাজ করছে তো মামামকে ওদিকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাঠিয়ে দিয়ে তো তারপরে আমরা খেয়ে নিয়েছি। আর এদিকে আমি সবজিটা কেটে নিয়ে নিলাম। তো কেটে নিয়ে সবজি বলতে কি ওই যে কচুর ডাঁটাটা কেটে নিয়ে নিলাম। তো এইদিকে আমি এখন মাছ আছে, তো দুটো মাছ আছে, মাছ দিয়ে ঝোল করব আলু, আর হচ্ছে এদিকে শুটকি মাছ দিয়ে কচু ডাঁটাটা রান্না করব। শুটকি মাছ দিয়ে কিন্তু কচু ডাঁটাটা খেতে খুবই ভালো লাগে, যদি আবার ছোলা থাকতো তাহলে বেশি ভালো লাগতো, যেহেতু ছোলা নেই তো তার জন্য কিন্তু আর মানে দিলাম না। তো এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ফোড়নে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন, আর এখানে লঙ্কা দিয়ে দিয়ে দিলাম। তো এখানে ফোড়নে দিয়ে তো তারপরে এখন আমি কচু ডাঁটাটা দিয়ে দেবো। আর কচু ডাঁটাটা যতটা ভেবেছিলাম খারাপ তো ততটা না, ভালোই লেগেছে কচু ডাঁটাটা। যে মানুষটা কচু খায় না সেই মানুষটাও কচু খেয়েছে, কারণ তোমাদের দাদাভাই। কারণ কচু ডাঁটা মানে কচু ডাঁটা খেতে একদম ভালোবাসে না, শুধু কালা কচুর ডাঁটাটা খেতে ভালোবাসে, তাছাড়া আদার্স কোনো কিছু কচু ডাঁটা খেতে চায় না। তো তবুও আজকে খেয়ে নিয়েছে, ও বলছে যে ভালোই লেগেছে। তো এদিকে দেখো কচু ডাঁটাটা আমি দিয়ে দিলাম। তো তারপরে এই যে এইখানে এখন আমি লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আমি ঢেকে দিয়ে দেবো।
আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে, তো ভাতটার মারটা আমি ছেঁকে নিয়ে নিচ্ছি। যখন নতুন নতুন বিয়ে হয়েছিল তখন না ভাতের মার ছেঁকতে পারতাম না, এখন না নিজেকে নিজে দেখে অনেকটা মানে হাসি পায়, কারণ আগে কোনো কাজই করতে পারতাম না। কোনো কাজ করতে গেলে বারবার ভাবতাম যে এই কাজটা আমি করতে পারবো। মেয়েবেলায় যখন রান্না করতাম মানে বিয়ের আগে বাড়িতে, তখন ফোড়নে যদি পেঁয়াজ দিতাম তেলের মধ্যে, কত হাত যে দূরে থাকতাম। আর এখন এগুলো সব হ্যাবিট হয়ে গেছে। শুধু আমার না, প্রত্যেকটা মেয়েরই এরকম জীবনে কিছু কিছু মুহূর্ত থাকে, তখন ভাবি যে না কী থেকে যে কী হয়ে গেলাম। কারণ এখন হয়তো আগে আমার মা ছিল, এখন আমি আরেকজনের মা হয়ে গেছি, এখন আর কোনো কিছুতেই ভয় পায় না। আগে মানে ফোড়ন দিলে কতটা দূরে থাকতাম, বিয়ের পরেও মানে এত ভয় লাগতো ফোড়ন দিলে, তেল ছিটকে পড়ার এত ভয় পেতাম, কিন্তু এখন সামনে দাঁড়িয়েই মানে ফোড়ন দিয়ে দিচ্ছি, এটা করছি ওটা করছি। কারণ তোমাদের দাদাভাই অনেক সময় আমাকে বলে যে যখন তুমি নতুন নতুন এস আসলা তখন যে রান্না করেছো, আমাকে বলে, তাই আমি হ্যাঁ তখন একটু আমার ভয় করতো, কিন্তু এখন আর কোনো কিছুই ভয় করে না।
তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। এই যে এইখানে হচ্ছে কচু শাক, আর এইখানে দুটো মাছ ছিল, আলু দিয়ে ঝোল করলাম, আলু দিয়ে ঝোল করলাম, আর এইখানে হচ্ছে ভাত। তো তোমাদের দাদাভাইয়ের জন্য এখন জল নিয়ে যাব, কারণ ওইদিকে খেতে কাজ করছে। তো এখন তোমাদের দাদাভাইয়ের জন্য জল নিয়ে যাব। তো এখন সবজিটা আগে নামিয়ে নেব। তো ওইদিকে রান্না বান্না কমপ্লিট। আর তোমাদের দাদাভাইকে আমি স্নান করার কথা বলছি, বলছি যে স্নান করতে। তো এইদিকে জল নিয়ে আসলাম। দেখো কি রোদ, এই যে এইদিকে ভুট্টার আগালগুলো করে কেটে দিচ্ছে। তখন জল খাবে অনেকক্ষণ থেকে বলছিল, মামামকে বলছিল, তো মামাম গিয়ে বললো। তো রান্না বান্না কমপ্লিট করে এখন আমি জলটা নিয়ে আসলাম। আসো, তোমাকে দেখাই যায় না। এরকম করে কেটে দিলে পরে ভুট্টাগুলো একটুখানি ভালো করে শুকাবে।
তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়ে এসেছি জল, আর দেখো জল নিয়ে দাঁড়িয়ে আছে আর ও কেটেই যাচ্ছে। তো বলছি তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খেয়ে চলো বাড়িতে, পরে তুমি কাজ করবে।
তো গাইস আমরা আসছি ঘুরতে, যেহেতু তোমাদের দাদাভাই আজকে একটুখানি ফাঁকা আছে, তো এইদিকে ঘুরতে এসেছি। আর মামাম আসেনি, কারণ মামামের পিপি এসছে এর জন্য।
এই যে হাওড়া ব্রিজে ঘুরতে এসেছি এইদিকে, আর এখানে এই যে তোমাদের দাদা ভাই এখানে বসে বসে আছে। এখন বলছে যে মামামকে আনলে ভালো হতো, মামামও দেখতে পারতো, কিন্তু মামামকে রেডি করে দিয়েছি, একবারে বাজারের ওখানে নিয়ে এসেছি। তো ওদের ওর পিপির সঙ্গে দেখা হয়ে গেছে, তো চলে গেছে ওর পিপির সঙ্গে, আর আসবেই না, কারণ ওর পিপি বলতে ওর হচ্ছে দিদিভাই হচ্ছে ইম্পর্টেন্ট, কারণ দুজনে একসঙ্গে সাথে হয়ে গেছে। তো চলো এখানে একটুখানি অনুভব করি, করে যাব বাড়িতে।
যেহেতু তোমাদের দাদাভাইয়ের কাজ নেই, তো হঠাৎ করে প্ল্যান হয়ে গেল, তোমাদের দাদাভাই বলছে চলো একটুখানি ঘুরে আসি। আর দেখো এখানে না ফুল ফুটেছে, কত সুন্দর ফুল ফুটেছে। আর দেখো ব্রিজের নিচে দিয়ে কিন্তু রেল লাইন রেল লাইন যায়, রেল যায়। তো এইদিকে দেখো কত সুন্দর ব্রিজটা, এখানে এসে অবশ্য ভালোই লাগছে। আর মামামকে রেডি করে নিয়ে এসেছিলাম, কিন্তু আর মামাম আসেনি, কারণ মামামের পিপি এসেছে, বাজারে এসে দেখা হয়ে গেছে, তো দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, তো তারপরে ও আসবেই না, তো তারপরে মাম আমরা চলে আসলাম। তো এইদিকে তোমাদের দাদাভাইকে বলছি যে ওখানেই দাঁড়িয়ে আছে, আসো না এইখানে ব্রিজটার মাঝখানে একটুখানি আসি। তো তোমাদের দাদাভাই বলছে তুমি যাও, ওখানে ও দাঁড়িয়ে আছে। আর আমি বারবার ওকে বলছিলাম যে আমাকে একটুখানি রিলস বানিয়ে দাও না, আর ও আমাকে বারবার বলবে যে তোমার যেখানেই যাও সেখানেই শুধু তোমার রিলস বানানো, কারণ ও ভালোই পায় না, কেন যে পায় না আমি কিছুই বুঝি না, শুধু রাগ হয়। তো যাই হোক দেখো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো এখন যাচ্ছি আমরা বাড়িতে।
তো বন্ধুরা বাড়িতে আসলাম, তো বাড়িতে এসে এইদিকে এখন বিছানাটা পরিষ্কার করে নেব, আর ওইদিকে জামা কাপড়গুলো এলোমেলো হয়ে আছে, তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে নেব। তো যাই হোক ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বাই। তো আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।